নিজের নিখোঁজ ভাইকে খুঁজে পেতে এবার উচ্চ আদালতের দ্বারস্থ এক গোটা পরিবার। আজ থেকে কুড়ি দিন আগে তুলামুড়া তুইধুম এসবি স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে বরপাথরি মোটর স্ট্যান্ড থেকে নিখোঁজ হয়ে যায় পিয়ারবাড়ি থানার চোত্তাখোলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভৈরবনগর এলাকার শিক্ষক সহদেব দাস। সে বিজ্ঞান বিষয়ের শিক্ষক ছিল তুলামুড়া তুইধুম এসবি স্কুলে। গত সাতাশে ফেব্রুয়ারি স্কুলে গিয়ে দুপুর পর্যন্ত ভাই বাড়িতে না ফেরায় বড় ভাই বিমল দাস এবং পরিবারের আত্মীয় স্বজনরা মিলে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। কুড়ি দিন অতিক্রান্ত হওয়ার পরও সেই ভাই জীবিত না মৃত, কোথায় রয়েছে, কি তার অবস্থা, কিছুই তারা বুঝতে পারছেন না। অতঃপর তারা এবার উচ্চ আদালতের দ্বারস্থ হন। গত সাতাশে ফেব্রুয়ারি ঘটে এই বিপত্তি। ঘটনার দিন স্কুল থেকে বরপাথরি পর্যন্ত আসার পর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। বড় ভাই বিমল দাস এবার প্রাণে প্রণে চেষ্টা চালিয়ে যাচ্ছে তার ভাইকে খুঁজে পেতে। ইতিমধ্যে মহকুমা পুলিশ আধিকারিক থেকে জেলা পুলিশ সুপার বিলোনিয়া আদালতে শরণাপন্ন হয়েছে বড় ভাই বিমল দাস। বিমল দাস এবং তার পরিবার চাইছে তার ভাইকে খুঁজে বের করা হোক। Bureau report, social Bangla.
কে মার্ডার করার চেষ্টা করছে?
মার্ডার করার চেষ্টা হচ্ছিল তার আমার ভাইয়ের শ্বশুরবাড়ির যে লোক, আর একটা ওই যে আমার ভাইয়ের হ্যাঁ ও যে একটা গার্ল বয়ফ্রেন্ড আছে, ওই ছেলেটাও মিলে,
মানে তোমার ভাইয়ের বোর বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ বয়ফ্রেন্ড আছে একটা, ওই বয়ফ্রেন্ডটাও মিলে এরা রাত্রেবেলা ষড়যন্ত্র করে এরা হারপিক খাওয়ায় মারার চেষ্টা করছিল।
তোমার ভাইকে কোথায় বিয়ে করাইছে?
হ্যাঁ আমার ভাই আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার সিদ্ধিনগর বাড়ি, ওদের আমার ভাইয়ের শ্বশুরবাড়ি সিদ্ধিনগর,
সিদ্ধিনগরে। আচ্ছা, তোমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার।
তিন কিলোমিটারের ব্যবধান।
আচ্ছা,
এখন আমার ভাইরা বিয়ে হয়েছে দেন ধরো অনুমানিক এখন নয় মাস রানিং হইতেছে, কিন্তু তার মধ্যে এক মাস ভালো কাটার পরেও এরপরে এর ভিতরে ষড়যন্ত্র করে এর মার্ডার করা পুরাই মারা লাগছে।
কবে বিয়ে হয়েছে? আচ্ছা, মানে এক মাস পর থেকে সমস্যা।
এক মাস থেকে এক মাস পর থেকেই সমস্যা, এক মাস পর থেকে এক মাস এই দুর্গাপূজার সময় তারা হারপিক খাওয়া মারছে, মারা পর হ্যাঁ হারপিক খাওয়া মারছিল, মারার চেষ্টা করছিল হে মারাই যাবো, আমরা জীবিত নিলাম, জীবিত ডাক্তার কাছে ভালো হইতো না।
হুম, হাড় খাওয়াই দিছে, মানে প্লানে মারার চেষ্টা করছে।
এরপর আমরা চেন্নাই নিয়ে ভালো করে নিয়ে আসি। এখন আমার ভাই তো অনেক অসুস্থ এবং কি খানা দানা খাইতে পারে না ঠিক মতো, খাওয়া দাওয়া খাইতে পারে না। আমরা অনেক চেষ্টা করি, আমার বাইরে অনেক যত্ন করি রাখছি, স্কুলে যায় ঠিক মতো। এখন বরবাদরের দেখে কীভাবে গায়েব হয়ে গেল। এখন আমরা পুলিশের জিজ্ঞাসাবাদ করার পরে পুলিশে বলছে যে আমরা কোনো ক্লু পাইতেছি না, আমরা কি সহযোগিতা করবো। এখন আমি হাইকোর্টে আইলাম, হাইকোর্টে দেখা করি, বলছে দেন তুমি এইভাবে এইভাবে কাজ করো।
মানে এখন তোমরা হাইকোর্টের দ্বারস্থ হইবা।
হ্যাঁ আমরা এখন হাইকোর্টে দ্বারস্থ হতেছি।
কি অবস্থা যাইতে?
এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।